ৰে অনলাইন থ্ৰী টুৱেল চাকমা ইউটিউব চেনেলৰ টপেট টুন তো ইচ্ছা মোৰ তোমাৰে অন্য কোনো ভিডিঅ' ই নোৱাৰিম ইচ্ছাতে তোমাৰ একাউণ্টতে আচলতে কিছুতে টিপছ শ্বেয়াৰ কৰিম কাৰণ ইকলে আমাৰ বিট কয়নৰ ভুল ছিজন হাইষ্ট ভুল ছিজন এবাৰ এই ছিজনো তুমি যাতে দাদা ক্ৰিপ্টত যুৰিটো আগ এই ছিজনো তোমাৰ সিটো মনত ৰঙা ফুৰিব কেতিয়া মনত ৰাগা ফুৰিব বিটকইন যি আমাৰ দৰে এক লাখ ডলাৰ ফ্লাছ দিম আৰ ছেকেণ্ড টাইমখনত দি ন যাব আৰু তোমাৰ অলৰেডি হৈ দিওঁ নেক্সট সৈতে বিটকৰণৰ বুল ছিজন মানে ফাৰ্ষ্ট বজাৰ ফলত বা ছয় বজাৰ ফলতে আমাৰ নেক্সট বুল ছিজন হ'ব ত' ছেকেণ্ডটো হায়েষ্ট দি পাতে এঘক বিটকৰণৰ দাম পঞ্চাছ তাকে চাইট হাজাৰ ডলাৰ হায়েষ্ট চৰি পঞ্চাছ তাকে লগতে ছাইড হাজাৰ ডলাৰ দিব হায়েষ্ট এই ৰোগে নাযাব তেলতে লিমিটৰ মধ্য থাকিব বা টিভি হ'লে আল লিমিট হ'লতে তৰ বিটকৰণৰ বুল ছিজন আচলতে চ' তালৈ এঘক বিটকৰণতে এক লাখ ডলাৰ প্লাছ যিয়ে ঠিক আছে ত' ই ক'ম আমার এটা যেহেতু হাই বুল সিজন এবং কিলোত আমার দশ টেঙাতে একশো টেঙা বানানো একশো টেঙাতে অল ফার্স টেঙা বানানো আর টেঙা সব সাইটে আমাদের এভি ইয়ে মানে ইয়ে দৌল সিজন তো তুমি হি করল্টিনি নেই তুমি ওটা সে প্রপিত্র ভেবা বা শিহি গোরা ফুব হ্যাঁ বা হন কেটে তুমি ওটা তোমার ডলার ইনভেস্ট করি হ্যাঁ পুরা প্রসেসানো তোমার দিয়ে দিয়ে দিই কারণ এভিলে আমার হাই বুল সিজন এবং কী কত যদি ওলটা ইনভেস্ট তো ওটা কনফার্ম ওটা ফিফটি পার্সেন্ট হলে কনফার্ম প্রফিট পাবে ওকে তো মালাতে তোমার সে পুরা প্রসেসন ভিডিও জানিয়ে দাও অলরেডি কিন্তু তোমার ওটা বয়স ই দিও বয়স দিও তোমার মানে ওটা হর্বেভারে বা হর্ন কেটাগরি তো মানে ভিডিওব বানিয়ে দিই তোমার ওকে তো আমি ওলটা মূল আলোচনায় যাই তবে মূল আলোচনায় যেবার আগে যারা যারা এখনো অনলাইন টিউটর চাকমা ইউটিউব চেনল সাবস্ক্রাইব করে তো তোমায় দুজু থালা অনলাইন টিউটর চাকমা ইউটিউব চেনল অবশ্যই সাবস্ক্রাইব দা আর ভিডিও ডিসক্রিপশন যারা দ্বারা এখন টেলিগ্রামত জয়ন টেলি ডেসক্রিপশন বক্সত টেলিগ্রামের লিংক আছে টেলিগ্রামত জয়েন নবা কারণ টেলিগ্রামত কিন্তু যাবতীয় আপডেট আনি প্রোভাইড করা হয় হ্যাঁ যেমন এই যে আমার সাইন মানে সায়নোর ব্যাপারে তোমারে আপডেট দিয়েও হ্যাঁ আর সায়ন হি হম মানে কিছু কিছু প্রজেক্ট এই সিস্টেম হয় যেমন আমার দাদা তারা হি হচ্ছে তারা মাত্র টেন পার্সেন্ট এই ইউজাৰৰ তাত এটা প্ৰফিট নে বাট বাকী নাইণ্টি পাৰ্চেণ্ট এটা ইউজাৰৰ প্ৰফিট নধন তো কিছু কিছু প্ৰজেক্টলৈ চিকেবাক আৰু কিছু কিছু প্ৰজেক্টলৈ বেকুণি দিবা সেইকেইটা আৰু অলপ তুমি ইকুটটো নপেল হতাচ হ'লে তুমি ক্ৰিপটোত থাম বুলি নোৱাৰিবা ক্ৰিপটোৰ দৰে তোমাৰ এটা ডি এয়ান গোন্ধলৈ মাছ পি দৰকাৰ প্ৰথমতে তাৰতে দৌৰ যোৱা লাইব দ্বিতীয় তাতে তাৰতে আগবঢ়োৱা লাগিব এই ডি এন জিনিত যদি নট'লে তুমি ক্ৰিপটোত থাম বুলি নোৱাৰিবি অ'কে যে মনতে পরে আমি সি তো বিটি সি বিভাগে দিয়ে তারপরে ইয়ে তোমার এই আমি জিনিয়াবো জিয়া হাম করি তো ডেলি আলাদা আনসার আন তোমার প্রভাইড করাও অর্থাৎ টোটালি যাবতীয় আপডেট আনি কিন্তু তোমার এই টেলিগ্রাম মো বিদিকে পেবা আর টেলিগ্রাম মাস বিঘ তুমি দিন যে গোটা চা দিন নবো বেললে হলে আপডেট দিও সে আনি মাস বিল রিঙি চেবা দে আর তোমায় দু রিকেস্ট ভিডিওব অবশ্যই একগোল ভালোর কারণ কমেন্ট করে দিবা প্লাস ওলটা একগুলো লাইক অবশ্যই দি দিবা তো যাই আমি ওটাতে মূল আলোচনার যাই সর্বপ্রথম আমি হি উদ আমি ওলটা কয়েন মার্কেট খেপ এদালে যেবং দিয়ে কারণ কয়েন মার্কেট ক্যাপ ই এক্সচেঞ্জার আমার আর এই ইলতীয় অল টকেন এই কয়েন মার্কেট ক্যাপত পাই দিই কারণ এক্সচেঞ্জ আবি দিই বাই টকেনপাইছি কারণ কিছু কিছু তোর এক্সচেঞ্জারত বিলে বাই দেওয়া বাইনান্সত বাইনান্সত যে সমস্ত টকেন নাগণ সি মানে বাইনান্সত পেবে ফেভারে তারপরে বা এই তুমি ধরো বিট গেট হে বিট গেট এক্সচেঞ্জ তো বিটগেট যদি ইস্টে আন ফেভারে কিন্তু ওলটা এই আমার কয়েন মার্কেট কেপ বলতে অল টকেনে পূরা বেগ টকেনি তোল কয়েন মার্কেট খেপে তুমি ভাই দে তো ইয়ত এবার তুমি ইহিদা ফার্স্টে অলরে আবার সি করা ফুবার ফার্স্টে চাপুর তোলাদ আমার মার্কেট খেপ চাপুরব ওকে কারণ যে কোনো টকেন তলদার মার্কেট কেপ অনুসারে ওলটা ফার্ম গরণ যেমন তুমি আমাৰ আমার ইহিদ্রাটা থপ মানে এক কোয়টিল যাবতীয় বেগখানি ফেবা তো সুরতে আমার সি আগে সুরতে অল আমার বিট কয়নও আগে বি বিটিসি বিটি তুমি মার্কেট ক্যাপ চেফারও টু পয়েন্ট জিরো ফাইভ ট্রিলিয়ন ডলার তো টার্সিটুক মার্কেট ক্যাপ পিনালে তাহলে টপ রেঙ্কিং আগে এবং কে বর্তমানে এই মানে রানিং পর্যন্ত এই পর্যন্ত ইকো যে সাঙর এই পর্যন্ত একিক বিটকয়নের দামতে এক লাখ তিন হাজার পাঁচশো ইয়ে ছয়ষট্টি ডলারগুড়ি একিক বিটকয় দাম চলে মানে আমার কোটি মোটাই চলে এখন ইয়ে দিয়ে মনে হয় এক লাখ সরি এক কোটি বিশ বিশ হাজার বিশ লাখ জনলোটা এক এক বিজ্ঞানোর দাম বর্তমানে ইজেপ্ট করলে ফেবা আর তুমি ফার ডলার তলদ একশো পঁচিশটি আর কি ইজেপ্ট গেলে মোটামুটি কারণে ক্যালকুলেট ঘুরি ফাড়ায় দে তো সে পরে আমার মার্কেট কে সে পরে আলাদা মার্কেটকে সেপরে মার্কেটকে ইমর এই যে ও তার এই টোটাল লিস্টর মধ্যে দে তো মিটিএম হতো দে ছেড় হাজার সরি েরশো তিয়াত্তর বিলিয়ন ডলার মার্কেট মার্কেটকেপ তারপরে হি আগে আমার ইউএস ডিটি যে ডলারবো আগে তার একশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার তাৰপৰা ফ'ৰ্থ নাম্বাৰ আইডে সদায় আমাৰ তাতে এক্স আৰ ভি নামে এক গ'ল তাতে ট'কেনৰ ইয়ে মাৰ্কেট কেপ অৰ্থাৎ তাৰ আগতে একশ তেত্ৰিছ অৰ্থাৎ প্ৰায় চৌত্ৰিছ বিলিয়ন ডলাৰ ত্ৰিপৰাই আইডে আমাৰ তাতে চল্লু চলনাবোৰ তাৰ আগতে একশ চৈধ্য প্ৰায় পোন্ধৰ বিলিয়ন ডলাৰ হে একশ পোন্ধৰ বিলিয়ন ডলাৰ মতন তো একো তোমাৰ শন্য টকেন চিনিবাৰ যেনে তোমাৰ মাছ দুটা আগে মাৰ্কেট কেপ পাঞ্জাৱ পৰিব সেই অনুপাতে তাৰপৰা ট'কেন শনিবাৰে যেন চুমিছ এই যে চলনাৰ দাম সিটো অলপ চলনৰ দাম অলৰেডি বাঢ়ি যায়গৈ অলরেডি তুমি দেখো দেখাতে থ্রি পয়েন্ট তলতে এগারো পার্সেন্ট দাম দামতে ইনক্রিজ হয়েছে গো ইচ্ছে দিনের ভিতরে চৌবিশ ঘন্টা মধ্যে দিয়ে তারপরে তুমি আরেকটু দেখ মানে জি বি সেট নাম্বার জিবি আগে এক্স আর পি দেখো তুমি এক্স আর পি হল টাইম তো ডাউন আগে মানে হদ ডাউন আগে দে ডাউন আপনাদের নাইন পয়েন্ট টু থ্রি পার্সেন্ট ডাউন আগে তার মানে আমার বাইক্রিয়ামতো এক্স আর পি গপিয়ে আমি তো সে ব্যাপারে বাধ্য করি প্রথমত মার্কেট মার্কেটক্ষেপ মার্কেটক্ষেপ পানা বাই করি তো দ্বিতীয়ত আর কিছু অল্পটা এনালাইসিস করা ততুন আর কিছু রিসার্চ করা তো সেই রিসার্চ স্যার আমি করি আর এসে যা আসলে মো হিহিম যে এক্স আর পি জেলেগাকে বাই দেবাই তুমি এক্স আর পি যদি হিন বেলে এবার নিবার যে তোর হি হি চা ফুড়ব সেই জিনিস চান অর্থাৎ না তো হল একবারে এর ফলে মোটামুটি আসল এক্স আর পি সি অপশন ক্লিল ক্লিক করলাম ক্লিক করে নামলটা আরে কারণ তার মেইন পেশ আনি দে পুরো ডিটেলস আনলে আনি দিয়ে তো আনি দিই তুমি সেফার ইহলে তোর এক্স আর পি টোটাল সুদক্ষ সাপ্লাই টোটাল টো তার সুদূরক সাপ্লাই সে তুমি সে পারো ঠিক আছে তাৰ ট'টেল ছাপ্লাই হ'লে সদক নাইণ্টি নাইন পাৰ্চেণ্টতে নাইন নাইন হাণ্ড্ৰেড বিলিয়নতে তাৰ ট'টেল ছাপ্লাই হে মেক্স চাপ্লাই হ'লে তাৰ হাণ্ড্ৰেড বিলিয়ন জাষ্ট হ'লতে তাৰ মেক্স চাপ প্ৰাইচে দক তাৰ ফলত তলতে তাৰ অল টাইম হাই প্ৰাইচ হে এই সমস্ত এনেই তোমাৰ তুমি মাছ মই চাব পাৰিব অল টাইম হাই প্ৰাইচটো এতিয়া সদক তাৰ থ্ৰী ফাইন অলপ দে এইট এইট ফ'ৰ অল টাইম অলপ হাই প্ৰাইচ ৰুইটে তেওঁলোকে থ্ৰী পইণ্ট এইট ফ'ৰ তাৰ তলতে প্ৰাইচ ছেদড ডলাৰৰ কাছাকাছি অল টাইম হাই ৰুইয়েতে কিন্তু বৰ্তমানে ডাউ দাম পায়তে সদক বৰ্তমানে তাৰ প্ৰাইচক সদকাইডে বৰ্তমানে আগেডালতে জাষ্ট উভৰি দিছে বাৰু টু পইণ্টতে সদক তেত্ৰিছ ডলৰতে আগেডে বৰ্তমানে তাৰমানে তেওঁলোকে অল টাইম হাইত তোলা কিছু প্ৰাইজ দাম পাগে এইবিলাকতে আমি কিনিয়াৰ মতে টকেন তাৰমানে তে অল টাইম হাইত অৱশ্যে আৰু হাই যাব কাৰণ আমাৰ এটা ক'ত পাম ছিজনতে তো এরপরে আলাদা আর সি চেবা তুমি তারপরে তুমি চেপার তার টোটাল মার্কেট ক্যাপ দুটা মার্কেট কেপ খেপানটা অলরেডি হই দো ওয়ান পয়েন্ট ওলটা তেত্রিশ বিলিয়ন তার টোটাল মার্কেট ক্যাপ হ্যাঁ তো ইয়ান গেল আমাদের এই থকেন তার টোটাল মার্কেট ক্যাপ এবং তার সুকু সাপ্লাই আর তার টোটাল সব সময় মানে তার অল টাইম হাই সদক ধুই হে ইয়ানি সেটা আমার মতন ই আগে লজিক আগে ও মানে আমি মাছ বিয়ে ভেব তো এই করতে আমার হি করা ফুব সিনিবাৰ যেনে আমাৰ তাতে তাৰ মাৰ্কেট চৰি ইয়ে কণ্টেক্ট এড্ৰেছৰ মাছ বি আমাৰ লাগিব কাৰণ সিনি ওলাই দিওঁ আমি মেটামাংশ বিদেৰে শ'ল গুৰিব বা যিকোনো ক'ৰ আলাদিব হে চ' তালৈ আমাৰ তাতে কণ্টেক্ট এড্ৰেছৰ মাছ বিব ত' কণ্টেক্ট এড্ৰেছৰ ল'বাৰ যেনে আমাৰ সিগুৰা ফুৰিব এই জেউগুৰিটো তুমি জেহত সভ্য অপশ্যন হ'ব ত' মই জাষ্ট আচলতে এই ইণ্ডিক কৰি ঠানিম ঠানি থলতে মোৰ ওলাই এই যি জাষ্ট আলোচলাতে তাৰ এবাউট যি অপশ্যন হোৱাকৈ এবাউট অপশ্যনত গৈ ক্লিক কৰি দিম মই অ'কে ত' মই এবাউট অপশ্যন ক্লিক কৰি লওঁ এবাউট অপশ্যন ক্লিক কৰিলে ইহঁতৰ তাৰ পূৰা ডিটেইলছন এইজে লগায় ত' ইয়াত ঠেভাৰিবা তুমি তাৰ ৱেবছাইট টান চেভাৰিবা তাৰপৰা ইহঁতে তাৰ হোৱাইট পেপাৰ আন যদি চেভা মানে হয় চেফাৰিবা ঠিক আছে তাৰপৰা এই যি তলেদি তুমি দেখা সিহঁততে আমাৰ ইহঁততে আমাৰ কণ্ট্ৰেক্ট কণ্ট্ৰেক্ট গুৰি লাগে আগে অ' জাষ্ট আলোচনা আমি কণ্ট্ৰেক্টটো দি ক্লিক কৰিব ক্লিক করলে আমি ওটা ইয়ে তার নয় অ্যাড্রেস কন্ট্রাক্ট্রেসটা ফে যাব অর্থাৎ বিএম বি সিনের কন্ট্রেক্ট এড্রেসটা আমি ইয়ে পাব ওকে তো তো আমি ওটা যেটা বিএম বি সি অনু বিএন বি ব্লক সিন তলিজ হয়ে দেয় এই টোকেন তো যার আসলে কপি করে লুম মো এই আমার লাগবে তো কপি করে উরা এরপরে আর তলদি আগে আমার সাপোর্ট তলদ ওয়ালেট মানে এলাকাতে হনন ওয়ালেট সাপোর্ট আচ্ছা চিয়ান ফুবিবো আমার আমি এই চেইন এক্সপ্লোর অর্থাৎ চেইন এক্সপ্লোর করব হনন সিনেলা ইয় আগে যার আসলে সিএট ক্লিক করলে আমার দাদা ইয়ের দিকার তো এই তো তার মানে যে সমস্ত সেন এই লিস্ট থাকে তো আমার এটা অন্যান্য সেনানির দরকার নেই আমার দাদা মেইন এটা এছি বিএম বি চেনান দরকার তো আমি ওটা সিওর দাম যেটা বিএম বি নেটওয়ার্ক করে আমি ইয়িতে তো জাস্টালে ইয় যে অপশন আগে আমি সিওর ক্লিক করে দিব তো ক্লিক করে দাম ক্লিক করলে ক্লিক করলে মেরা কান এটা ফেজ অভিদে দুগার লো চাৰে একানা সদাব বাগিচাৰ কণ্ট্ৰেক্ট এড্ৰেছ অলৰেডি ত'ত আমি কফি হ'লে ত' কপি উৰা যদি এই টকনোহীন দে তুমি সুৰিবা মেটামাক্সাৰে এড কৰিবা গৈ আৰু মেটামাক্সৰ তাতে তোমাৰ সি কৰি কণ্ট্ৰেক্ট এড্ৰেছ চেটআপ কৰে মই অলৰেডি তোমাৰ এড ভিডিঅ' দিওঁ আজাৰৰং জানিবা আৰ চি এল চেটআপ কৰিবা দাদা যিটো বি এন বি চেইনত দো বি এন বি নেট তাত মাছ পিছ ছেটআ আপ এটা কৰিব তোমাৰ যদি অনানো চেইন ইটি ডিয়াম চেইন বা ল'ৰা ফলিগন চেইন যদি ঠাই দিয়া চাগে কিন্তু ছেটআ আপ নল'ব যে তোমাৰ মাছ পিছ বি এন বি চেইন ছেটআ আপ এটা কৰিব ত' তাৰ পৰা এই কণ্টেক্ট এড্ৰেচেঞ্চ কৰিবা এইপৰা তোমাৰ অলপ ইয়ত আনিব আমাৰ তাতে মানে চেইন এক্সপ্ল'ৰ আনিব তো এইটো অলপ হেৰি কৰিব তুমি এইটো মই ডেক্সপ চাইডত গোটেইকেখিনি পূৰ্বা নে ইত্যাদা জাষ্ট অলপ আমাৰ উলৰেডি চাৰ্জ কিয় অপশ্যন আগে অ' জাষ্ট চাৰ্চ অপশ্যনত আমাৰ যে কণ্টেক্ট এড্ৰেছখন আগে কণ্ট্ৰেক্ট এড্ৰেছখন আমি ফেচ গুৰি দিওঁ ফেচ গুৰি দিলে আমাৰ ডাইৰেক্ট কিবা তাৰ নতুনকৈ ই পাৰিবা নতুবা আমাৰ ইয়ালৈ ইয়াত ইয়াৰ নিচিছে জাষ্ট আগতে চে লিংকটো দিম ক্লিক কৰি দিম মই তাৰপৰালৈ আমাৰ তাৰ মেইন ডিটেইলচন দেখিবা ত' ইয়াত দেখা কামত তেওঁলোকে তুমি অলপ সকলোতে চেল দিবাগৈ সে সেফ প্রসেসান ডেকোলাতে তুমি তোমার ইয়ান দেয় অর্থাৎ ইত্যতুন তুমি সব সময় সে সেই বাদলে থাতে তোমার এক একটেকের পন্দ্র বা ফুড়ি পর্যন্ত হলো তুমি ঠপ যিয়ে আনি আগে ইয়ে মানে এড্রেস আনি আগে বাই দি বাই তুমি ওলোটা ইহলটা ই করলা দে বুলে যে এক্স আর ভি বলতে অলরেডি ওলটা বিভিন্ন এক্সচেঞ্জারত অলরেডি এক ডাইলটা শোল কর্তম বা আলাদা বাই কর্তম তো তোমার ইত্যাতি পদ তোমার সব সাইডলটা হো না হনা না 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 সেই এড্রেস আনি ইহিদ্রোয়ালে সেই সমস্ত এড্রেস আনি অলরেডি সুদুম তোমার পনেরো থেকে বিশ সানো তুমি বা দশ থেকে পনেরো সানো তুমি এড্রেস চেক তা তুমি ইউরে এড্রেস আনবাবা এইছি ইহর এড্রেস আনবা হ্যাঁ ইহিদাটা কন্টেক এড্রেস আনলে কপি ঘুরে ফার তুমি তা কন্টেক্ট্রেসান কপি ঘুরবা কপি উড়ে তলতে ইয়া নাগে আমার চার্জ অপশন আগে তুমি ফেস গুঁড়ি দিলাম ওকে জাস্ট তা ফেস করে মিনিট আগে করছি তো সেপে ট্রান্জেকশন মানে আলাদা আমার হি করা তা সুদু নজার অর্থাৎ তার যে ডকেন যে হল ঘটছে আগে তো এক্সচেঞ্জারত নজার নাই ওয়ালেট হল্ড হোল্ড তুমি বিজি বিজিবার মতো নয় তো যদি এক্সচেঞ্জারত নাই তার মানে সেগুলো তো যে কোনো মোটে বিজি ভে তো তুমি হলো সেবার সুদু আমাদের তাদের ইন্টারনেট যা ক্লিক ক্লিক করি তুমি আচ্ছা ওকে ওয়েট ইন্টারনেট ট্রান্জাকশন হয় তোমার তো এই টোকেন ট্রান্সফার যে অপশন নগে ইয়ে টোকেন ট্রান্সফার অপশন ক্লিক ক্লিকি তো ত্লিক করে এই যে ডেরিন ঠান্ডা দেনিদি ঠান্ডি না তুমি সে পারো সেফার তাদের সুদ সুদাতে ট্রান্জেকশন করে তো এছি তারা ইয়াতে বিং এক্সলে ট্রানজ্জেকশন করছি তারপরে ইয়ে বাইনান্স ব্যাংক আচ্ছা দাদা এই আচ্ছা এই বেড বাইনান্স ট্রান্সফার করছি তারা টোকেন এক্সচেঞ্জের দ্বারা ট্রান্সফার করে তারা বেজে অলরেডি এই এক্সার ফিট টোকেন বেজি পালাতে এক্সচেঞ্জারত নিজালয় অর্থাৎ তাদের তোমার দিয়াঙতে যদি তুমি অলরে যে কোনো টকেন যেমন বাই দিবা তোমার এক্স আর পি যদি হোল্ড করে দেওয়া হয় তোমার মাস পিল ফুড়ব যেমন মুদো একজনের দিয়াঙতে তোমার আর দশ থেকে পনেরো বা ফুড়ি আনতে তোমার এড্রেস অর্থাৎ ফুড়ি ও ত্যাগণে টপ যারা এই যে টকেন যেমন এক্স আর পি ব্লি করছি তো এক্স আর পি ভো টপ হ্যাঁ হোল্ডার আগত তারা সে এড্রেস পেবা পে পাদুরোতেই তারপরে সেই এড্রেসান ইউরি ওটা তুমি এগিয়ে তোমার চার্জ অপশন ইয়ের বাজি দাও সত্য যাবা যে যাতে তুমি ইয়ান সেবাগুলো খত বিদি এক্সচেঞ্জাররা নে জান নাহি এক্সচেঞ্জার বিদিকে নজালে চেক কেলে তুমি হলে মানসিকভাবে বিজি পালা প্রস্তুত দেবা ও তারা মানে তা বিজি দিব তার যদি বড় অ্যামাউন্ট থাকে যদি তারা হয় এক মিলিয়নও যদি টোকেন টকেন হয় নে মিলিয়ন যদি টোকেন যদি বিজি দিলি তার মানে প্রাইসটা দাম ঘুরবুব এই চেক কে তাহলে তোমার তুই হি করা ফুড়ব তা বিজি পড়াগেদি তোমার তো নয় বেজায় ফুড়ব প্ৰাইচাৰ দাম নে এই চি এ চি কৰি ল'লে তুমি যিকোনো টকেনতে যদি হ'ল্ড আগতে হয় এ চি আনি তোমাৰটো চাহ ফুৰিব দে অৰ্থাৎ প্ৰাইচ এটা দাম কৰিব না ইয়ে ফাৰ্ম কৰিব এইবেদ এৰিলোঁ মানে তোমাৰ তাতে এক্স আৰ ভিডি এৰিলোঁ দে চাপ'জ তুমি তুমি এক কাঠালৈ ল'ম তুমি তাতে বোলে ইয়ে সি হ'ব আমি ক'লে সি কৰিব জাষ্ট আমি এক্স এল এম এক্স এল এম থকেনো যিবোৰ ষোল্ল নাম্বাৰত ৰেংকিঙৰ মধ্য আগে তাৰ লগতে টোটালতে প্ৰায় পোন্ধৰ বিলিয়ন পোন্ধৰ বিলিয়ন মতন তাৰ মাৰ্কেট কেপ ত' যাচলতে আমি অলপ বেছি বেক এনালিচিছ কৰি আমি বাইদিবাই ত' যাৰ আচলতে চি ক্লিক কৰিবা ক্লিক কৰি তাত ইয়াত এব তাৰ লগতে টোটাল মানে তাৰ মানে অল টাইম অলপ তাৰ বাবে হাই সদক আগে হে এইচি অল টাইম হাই অ'লে তাৰ বাবে সদক জিৰ' পইণ্ট নাইন থ্ৰী ল'লে তাৰ অল টাইম হাই প্ৰাইচ ৰুই এব তাৰ বৰ্তমান প্ৰাইচ সদক আগে এই চি তাৰ লগতে প্ৰায় অলপতে অৰ্ধেক ঠিক আছে তাৰমানে এবিঘলৈ তুমি অলপ বাই কৰি ৰাখিব পাৰা কাৰণ তাৰ অল টাইম প্ৰাইচ যি তলতে এক ডলৰাৰ কাষ কাছি আৰু বৰ্তমান প্ৰাইচ ছাইডে অলপ তাৰ চিটটো আৰু অধিক মানে আঠচল্লিছ চেণ্টে তাৰমানে আমি বাই কৰি পাৰিব তো এইটো তলতে বাই কৰি পাৰি যেনে মাৰ্কেট কেপ পান অলৰেডি সৰপে আমি প্ৰায় অলপ পোন্ধৰ বিলিয়ন ডলাৰ তাৰ মাৰ্কেট কেপ ইয়াৰ পৰা অলপতে আমাৰ সি কৰা ফুৰিব তাৰ অলপ ট'টেল ছাপ্লাই আনি চাহ ফুৰিব এই ট'টেল ছাপ্লাই অলপ সদায় তাৰ পঞ্চাছ বিলিয়ন টোটাল ছাপ্লাই হে তো ইয়ানি অলপ মাছ বিলতে তোমাৰ চাহ ফুৰিব ৰিচাৰ্জ কৰা ফুৰিব সেম প্রসেস অর্থাৎ তুমি যদি এই থাকেনও যদি বাই করা দেওয়া হয় তোমার অ্যাড্রেস এন্ড এড্রেস বি মাসবিল যদি মানে এক্সচেঞ্জার ইয়ে করলে তো আলাদা তো তোমার দাদা এই তো এই যে তোমার দাদা সেম এওয়ার্ড অপশন যেটা তুমি তো কন্ট্রেক্ট অ্যাড্রেস চান লো হ্যাঁ অ্যাড্রেস চান পাবা এয়াৰপৰ্ট হ'লে তুমি জাষ্ট তাতে চেম পৰ্ট যায় তাত এটা তোমাৰ সি কৰা পৰিব ছেম পৰ্ট যায় তুমি ল'লে ৰিচাৰ্জ কৰিবা ইয়েটো নহয় তাৰ যিহেতু চাৰপৰ্ট এই আচ্ছা চেইন এক্সপ্ল'ৰ যি আগে ত' এই ইউনিট অপশ্যনো ক্লিক কৰিলে তোমাৰ অট'মেটিক চিডি যাবগৈ তাৰপৰা কণ্টেক্ট ইনচন ফেচ কৰি দিবা সিহঁতৰ তুমি তাতে এনালাইচিছ কৰিবা ঠিক আছে ত' চিক কৰি কৰিবা তাৰপৰা তুমি লাতে বাই কৰিবা না হ'ল কৰিবা ইক কৰিলে তোমাৰ তাতে ৰিচাৰ্জ কৰা কৰিব যদি হ'ল কৰে তাৰ চিঞত থৰ তুন চিঞৰত কণ্টিনিউ হ'লে কণ্টিনিউ পালোঁ তাত হয় একদিন পোৱাৰ পালে চি আনি চাহ ফুৰিব মানে যি চব থপ হ'ল্ডাৰ আগণ এই তাৰ ইয়াবোৰ থকেনো ত' চিঞনে তাৰ সি বেজ এড না অলপতে হ'ল্ড গুৰি আগনে কোনো এচিয়ানি চাহ ফুৰিব চিয়ানী চেচাৰতে তৰতে যদি তাৰ যদি এক্সচেঞ্জত নাজানে হয় চেক তাৰমানে বিজি পাক ক'ত আৰু যদি বছৰৰ এমাউণ্ট যদি বেজানে হয় প্ৰায় চাম ফাট কুৰি দাম ঘূৰি যাবগৈ এছিয়ানি হ'লে তোমাৰ চাহ ফুৰিব যাতে দাম নগতে তুমি জানো প্ৰফিট বুক কৰি ফাৰ পাৰা ত' ঠিক আছে আজাৰ প্ৰচেছ চাম বুজি পাতটো বুজি দি ভাল লওঁ আৰু শুদ্ধ ইগুণ নহয় তুমি যে সমস্ত টকাইনতে শ'ল ঘূৰি আগ হে যে সমষ্ট টকা নিউ শ'ল ঘূৰি আগ সেই টকা ন তুমি ল'লে ঠিকা কেলকুলে মানে ডিচাৰ্জ চানে ঘূৰি পাতে যখন হোল করিয়া আগে যে সমস্ত যেমন কোর্ড হোল ঘর হ্যাঁ বেলে কোড বলতে এসি করে যে পজেসনে তোমার দিয়ে দিই তো কোর ব্লক হ্যাঁ স্কেন যে জালাটা সেটা তুমি করট্রেক্ট এড্রেসালা এবার নতুন চার্জ দিবা রুমা মার্কেট কেবা দিবা তুমি তুমি কোড চার্জ দিল করব ঠিক আছে আমার তো কোর তুমি ইয়ে সেম তুমি রিচার্জ করবা গো তো ঠিক আগে আবারও বেকুন্ডার অনলাইন টি চাকমা ইউটিউব চ্যানেলের থপেটুন যুজুগোজনে ভিডিও ইয়ে থুম করে